এবার হচ্ছে কষে দেখি কুড়ির পাঁচ নম্বরের অঙ্কটি। প্রমাণ করি দুই এক এবং ছয় পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ সরলরেখাংশের মধ্যবিন্দু মাইনাস চার মাইনাস পাঁচ এবং নয় আট বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপরে অবস্থিত। তো এখানে প্রথমেই আমাদের এই বিন্দু দুটির মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। টু ওয়ান টু ওয়ান এবং সিক্স ফাইভ, সিক্স ফাইভের মধ্যবিন্দু, মধ্যবিন্দু কত হবে? Two plus six by two আর হচ্ছে one plus five by two, তাহলে এটা কত হবে? ছয় দুই আট বাই দুই মানে চার, আর পাঁচ একে ছয় তিন, চার তিন। তাহলে এইবার আমরা যদি চার তিন এটাকে আমরা এই বিন্দু ধরি, তাহলে চার তিন এ হচ্ছে চার তিন, বি হচ্ছে এখানে দুটো বিন্দু দেওয়া আছে, সেই বিন্দুটি হচ্ছে একটা মাইনাস ফোর মাইনাস ফাইভ, আর সি হচ্ছে নাইন এইট নাইন এইট। এই বিন্দু তিনটি এই বিন্দু তিনটি দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি বলি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এবিসি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে একের দুই ফোর, একের দুই four into minus five minus এই minus five minus eight, minus five minus eight, তারপর হচ্ছে মাইনাস এই ফোরটা, এই ফোর, এবার হবে eight minus three, eight minus three, eight minus three, আরেকটা হবে, এবার হবে nine into plus nine into eight minus three, না এইট মাইনাস থ্রি হয়ে গেলো, এটা হয়ে গেছে অলরেডি, এটা হবে four into nine into three minus minus three, three minus minus three, three না এটা ফাইভ, মাইনাস ফোর ফাইভ, এটা ফাইভ, nine into three minus minus five, three minus minus five. তাহলে এটা হলো একের দুই চার ইন্টু মাইনাস তেরো, চার ইন্টু মাইনাস তেরো, আর এইটা হবে মাইনাস ফোর ইন্টু ফাইভ, আর এটা হবে প্লাস নাইন থ্রি, আর এটা plus five, nine into eight. তাহলে এটা লিখছি একের দুই, এটা হবে মাইনাস বাহান্ন, আর এটা মাইনাস কুড়ি প্লাস বাহাত্তর। তাহলে একের দুই মাইনাস বাহাত্তর প্লাস বাহাত্তর ইকুয়াল টু হচ্ছে একের দুই into zero equal to zero. তার মানে ত্রিভুজের ক্ষেত্রফলটা শূন্য হয়ে গেল। অতএব আমরা লিখতে পারি যে মানে এবার তাহলে আমরা উত্তরটা লিখতে পারি যে উত্তরটা লিখতে হবে দুই এক এবং সিক্স ফাইভের মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুটা দুই এক এবং সিক্স ফাইভ বিন্দুদ্বয়ের মধ্য বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের যেই ভাষাটা বই বইতে ব্যবহার করেছে আমরা সেই ভাষাটাই ব্যবহার করব। বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ সরলরেখাংশের মধ্যবিন্দু মাইনাস চার মাইনাস ফাইভ এবং নয় আট বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের।